Good morning friends, welcome back to my channel vlog with Ajantika. ভাবছো তো আজকে আমি এখান থেকে বসে কেন ভিডিও শুরু করছি? তার কারণ আজকে আমাদের ইচ্ছে হলো যে চলো এই যে বাইরে উঠোনে বসে একটুখানি খাওয়া যাক সকালবেলা। তো সেই জন্য এখন উঠোনে বসে পড়েছি খেতে, ভাত খেতে। আর মা এখন ভাতটা বেড়ে দিচ্ছে। সকালে কি কি রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি। একদম সিম্পল সিম্পল রান্না হয়েছে সকালে। পেঁয়াজকালি আলু ভাজা, বিট আর গাজর ভাজা, আর তার সাথে আছে উচ্ছে ভাজা, আর হচ্ছে বিট আর টমেটো দিয়ে টক, যেটা রেসিপি মার চ্যানেলে তোমরা দেখতে পারবে। আর আমরা অ্যাকচুয়ালি টকটা রোজ দিনই খাই। টক কিন্তু খাওয়া খুবই ভালো, যেমন তোমার স্কিন ভালো থাকে তেমন টক মানে খেলে মানে আমাদের তো ভালোই লাগে, মানে মুখ শুদ্ধি বলতে পারো। খাওয়ার পরে টক খাওয়াটা আমাদের একদম মানে রোজ দিনের একটা গল্প। তো এই যে মা এখানে ভাত দিয়ে দিয়েছে বেড়ে, ভাত বেড়ে দিয়ে দিয়েছে। আর এই যে এখন দিচ্ছে হচ্ছে উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা। আর তার সাথে কি কি আছে চলো তোমাদের সাথে ব্যাক ক্যামেরা শেয়ার করি। আর আমি খাওয়া দেখো রোদে বসে খেলে না যে কোনো খাবারের মজাই আলাদা হয়। তো এই যে উচ্ছে ভাজা দিয়েছে, আর এই যে ইয়ে ভাজা কি বলে পেঁয়াজকালি ভাজা, আর এই যে বিট আর গাজর ভাজা। তো আজকে আমাদের বাড়িতে সকালবেলা দেখছি সব ভাজা ভাজাই হয়েছে। তো চলো খাওয়া শুরু করি। এখানে দেখো মা, আমি আর বুনু তিনজন মিলেই খেতে বসেছি। ঠাকুমার অলরেডি খাওয়া হয়ে গেছিলো আর বাবারও খাওয়া হয়ে গেছিলো, খেয়ে বেরিয়ে গেছে। আর এখানে আমি আর মা খাচ্ছিলাম। তো আমি বলছিলাম যে সকালবেলা না ভাজাভুজি দিয়ে খেতে বেশ ভালোই লাগে, গরম গরম ভাত, মানে উচ্ছে ভাজা দিয়ে। আর শীতকালে দেখবে তো তেতো জিনিস কিন্তু একটু বেশিই তেতো লাগে, কিন্তু যদি তুমি একদম কড়কড়ে করে উচ্ছে ভাজা করো তাহলে কিন্তু তিতোটা একটু কম লাগে। তো যাই হোক, সেটাই এখানে আমি আর মা বলাবলি করছিলাম। তো এখন দেখো বিটের টক দিয়ে ভাত খাবো, আর কালারটা শুধু দেখো তোমরা। আর তোমরা টক খেতে যদি পছন্দ করে থাকো তাহলে অবশ্যই মায়ের চ্যানেলে গিয়ে এই ভিডিওটা দেখে একটু তোমরা একদিন বানিয়ে ট্রাই করে দেখো, টমেটো আর বিট দিয়ে টক। দেখো ভাতটা মাখছি কিরম হয়, আর এটা একটু চটকেই মাখতে হয় কিন্তু, ঠিক আছে? কারণ টকটা না যতক্ষণ না মিশবে ভাতের সাথে। আর এই যে কাঁচা লঙ্কা, আমি তো খুব কাঁচা লঙ্কা দিয়ে টক খেতে পছন্দ করি। এই ভাত খেলে আর মানে অন্য কিছু চাই না, এরকম একটা ব্যাপার।
লাল ভাত।
বাড়িতে একটা কাকু এসেছিল, ওনার কাছ থেকে এই সকালবেলা মশলা পাঁপড়, এই নাড্ডা আর হচ্ছে এই যে রেডিমেড ফুচকা, এইগুলো হচ্ছে নিয়েছি। আর এখন আমি রান্না করব হচ্ছে এই যে বাঁধাকপি দিয়ে ডিম দিয়ে একটা রেসিপি, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো আজকে হচ্ছে মাছআলা কাকু আসেনি, সেই জন্য বাড়িতে আজকে মাছ নেই। তো ভাবলাম যে মাছ নেই আর মাছ বাজার থেকে আনতে গেলে অনেক দেরি হয়ে যাবে, সেই জন্য কিছু একটা এমন রেসিপি করি যেটাতে আজকে আমিষও খাওয়া হয়ে যায় আর হচ্ছে মাছের ঝামেলাও না থাকে। আর তার থেকে বড় কথা হচ্ছে কালকে আমাদের নিরামিষ, তো আজকে ওই জন্য আর নিরামিষ খাওয়ার চাপটা নিচ্ছি না। তো আজকে আমি কি রান্না করবো বলো তো? এই যে ডিম দিয়ে বাঁধাকপি দিয়ে একটা ওই ভাপা মতো করে তরকারি করব। তো সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো ডিম, তো প্রথমে ডিমগুলো আগে বাঁধাকপিটা না ইয়ে করে নিই। ও তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার আছে, দাঁড়াও।
এই দেখো, এটা হচ্ছে আমাদের হাঁসের ডিম।
হ্যাঁ, ওই গামলা বালতি বালতি দিছি তো।
দেখো কতটা ছোট, এর মধ্যে কিন্তু কোনো কুসুম ফুসুম মনে হয় নেই,
ভাঙ ভেঙে দেখ আছে না।
না এর মধ্যে কোনো কুসুম নেই। কুসুম থাকলে এই যে কুসুম থাকলে হালকা বোঝা যায়। আর যদি আমি জানি না, ভেঙে দেখবো, তোমাদের সাথে শেয়ার করবো পরে। তো চলো ডিমগুলোকে বের করে নিই। এই যে ডিমগুলো আগে, এই যে তিনটে ডিম দেবো আমি, তিনটে ডিম বের করে নিলাম। আর এই যে হচ্ছে বাঁধাকপি, তো ধোয়া হয়ে গেছে, দেখি যতটা আমার লাগবে একটু জল চিপে আগে উঠিয়ে নিই এর মধ্যে। জানি না কেমন লাগবে, আমি কোনো দিনও বানাইনি, আমি দেখেছিলাম ভিডিও, তো ভাবলাম যে চলো আজকে বানিয়ে দেখা যাক কেমন হয়। প্রচণ্ড ঠান্ডা আজকে, দেখি আর দেবো না, বেশি দিচ্ছি না, তারপরে যদি ভালো মানে বেশি ইয়ে হয়ে যায় তো ডিমগুলোর মধ্যে চলো ফাটিয়ে দিই আগে।
যাচ্ছে
তো এই যে নে তো শ্রেয়া তুই নে,
যাচ্ছে,
নে শ্রেয়া তুই নে, পারিস করতে?
যা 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 নিকিতা যা,
নে
ঘষি দিতে যাচ্ছি আমি, তার কারণ তোর এইসব করতে করতে আমি ঘষি দিয়ে চান করে আসি পারবো।
এইদিকে একটু দেখাস। হ্যাঁ,
ওই গরম জল এসে রাখিস,
তো এই দেখো ডিমগুলো সব ফাটিয়ে দিয়ে দেখি আগে, মনে হচ্ছে এইটুকুতেই হয়ে যাবে তিনটে ডিম দিয়ে। আমার একটু লবণ দাও তো এর মধ্যে।
মারে দেখাতে হবে না, ওইখানে দেখা।
হ্যাঁ এই যে
চারজনের খাবার
দাও,
দেবো।
দাও ওইটুকু দিয়ে দাও, আর একটু হলুদ দাও সামান্য। তো এই দেখো এই যে ডিমটা, এর মধ্যে না একটুখানি আমি হালকা পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি, এই যে একটু হালকা পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম।
হলুদ এখানে নাই, মিটকে চলে গেছে।
এটাকে ভালো করে এবার একটু এরকমভাবে ফেটিয়ে নিই, তারপরে হচ্ছে ভাপে বসাতে হবে এটাকে।
শ্রেয়া মিটকে আসতে হলুদের প্যাকেট নিয়ে আয়, দৌড় দিয়ে যা নিকিতার কাছে দিয়ে হলুদের প্যাকেট নিয়ে আয়।
তো এটা ভালো করে করা হয়ে গেছে। আর এখন আমি মশলাটাও করে নেবো একবারে, এটা একটু ভাপে বসিয়ে তারপরে মশলাটা বসিয়ে মানে মশলাটা করে নেবো আগে।
হ্যাঁ, খুলে দেখ হলুদের একটা প্যাকেট।
স্টপ কর তো ওখান দিয়ে। এই দেখো মা একটুখানি এর মধ্যে হলুদ দিলে তারপরে আমি এই টিফিন কাঠিতে করে ভাপাবো, ঠিক আছে? টিফিন কাঠিতে করে দিয়ে কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো, কারণ আমার মনে হয় প্লাস্টিকের দিয়ে টিফিন কাঠিতে দিলে হয়তো ভালোই হবে, খারাপ হবে না অতটাও। দাও পুরোটা দিয়ে দাও। হ্যাঁ, তো এই যে ভালো করে একটু হলুদও দিয়ে নিলাম।
উনুনটাও জ্বালায় দাও নাকি তো?
এটা ভাপাবো তো। ভালো করে এটাকে একটুখানি গুলিয়ে নিলাম। বাঁধাকপি একটু এক্সট্রা রয়ে গেছে, তো থাক, ওটা দিয়ে অন্য কিছু পরে করে নেবো, কারণ এখন ওর মধ্যে দিলে না বেশি হয়ে গেলে ভালো লাগবে না টেস্ট।
হুম।
ডিম কম বাঁধাকপি বেশি লাগবে।
ছেড়ে একটু রোদ্দুর সময়
এই যে দিচ্ছি।
অঞ্জিতের ওই পাশে ছেড়ে একটু রোদ্দুর দিয়ে আয়, তাড়াতাড়ি যা।
তো এই দেখো এর মধ্যে পুরো ভরে দিলাম, এটা ভালো করে আগে ভাপিয়ে নেব। অফ করে দে। তো চলো আগে মশলাটা করে নিই, কী কী মশলা লাগবে সেটা দেখাই। এই যে টমেটো, আদা, রসুন আর এই যে পেঁয়াজ। আগে রসুন আর আদাটা হচ্ছে বেটে নেব। বাটা মশলা দিয়ে করলে কিন্তু বেশি ভালো হয় তরকারি। তো এই যে আগে মশলা আর জিরে লঙ্কা সব কিছুই বাটবো, ওটা পরে, আগে এই মশলাগুলো। তো আজকে অনেক দিন পরে আমি মশলা বাটছি, মশলা টশলা আমি বাটি না এখন সেরকম একটা। মাই তো সবসময় করে, মশলা করে দেওয়ার দরকার হলে মাই করে দেয়, আজকে আমি করছি। তো মশলা দেখা আমার দিকে দেখা,
দেখাচ্ছি তো। হুম।
এদিকে দেখা, নিচু কর, দেখা যাচ্ছে। আজকে নিকিতা আমার ভিডিও করে দিচ্ছে, তার কারণ আর স্ট্যান্ডটা শুধু স্ট্যান্ডে লাগালে না বারবার ডিস্টার্ব হয়, ওই জন্য বললাম যে তুই এখানে আছিস, ওরা খেলা করছিল এখানে, তো বললাম একটুখানি আমার ভিডিও করে দেয়, তাই আজকে প্রথম ভিডিও করে দিচ্ছে। দেখি কেমন ভিডিও করে, ভালোই করছে কিন্তু মোটামুটি। তোমরা কমেন্টে জানিও, তাহলেই বুঝতে পারবো যে কেমন করছে। তো এই যে আদা আর এটা বাটা হয়ে গেছে, এবার পেঁয়াজটাও বেটে নেবো আর টমেটোটাও আমি একটু বেটেই নেব। লঙ্কা আর জিরে দেবো তো সেটাও আগে বেটে নিই। আর ওই ইয়েগুলো আমার বাটা হয়ে গেছে সব, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন বাটা হয়ে গেছে। আর এইদিকে দেখো এখানে হচ্ছে ইয়ে সেই ডিমটা এই যে কড়াইয়ের ভিতরে টিফিন গাড়িতে করে ভাপেও দিয়ে দিয়েছি। তো এই লঙ্কা বাটতে আমার বিশাল ভয় লাগে, তাও কিছু করার নেই, বাটতে তো হবেই। মা বাড়িতে নেই, মা একটু মাঠের দিকে গেছে।
অমিতের কলের জল কোথায় রে?
এই কলসিতে মনে হয়।
তোর বিস্কুট দিবি না নিকিতা?
হুম।
কাজ দিয়ে একটু দেখিয়ে দে, প্রচণ্ড ভয় লাগে, পা ঢেকে নি, পা ঢেকে নিলাম, না হলে যদি এই ঝাল লাগে না তাহলে পুরো জ্বালা জ্বালা করবে আমার হাত পা।
অফ করে দে। তো চলো দেখি ওটা হয়েছে কিনা, অনেকক্ষণ ধরে তো হচ্ছে, বুঝতে পারছি না এখনো হয়ে গেছে কিনা। একটু বের করে দেখতে হবে, হয়ে তো যাওয়ার কথা, অনেকক্ষণ ধরেই হচ্ছে। তো এই দেখো একটু তেল দিয়ে দিই কড়াইতে, আগে আলুটা ভেজে নেবো। এই যে আলুটা ভেজে নেবো, কারণ টিফিন গাড়িটা এখন খুলতে পারছি না, ভীষণ গরম ওটা। তো চলো আগে আলুটা ভেজে নিই, একটা কাজ এগিয়ে যাবে। একটু অফ করছে। তো এই দেখো এটা হচ্ছে এই যে হয়ে গেছে সেদ্ধ। এটাকে একটু পরে না পিস পিস করবো, বাঁধাকপি যেহেতু একটু নরম নরম তো হবেই, তো একটু ঠান্ডা হয়ে যাক এরকম, তারপরে ভালো করে মনে হয় পিস করা যাবে। হালকা হালকা একটু নরম হয়তো থাকতে পারে। দেখি একটুখানি এটা ঢেলে দেখি। তো আগে আলুটা দিয়ে দিই, আলুটা ইয়ে হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। ভালো হয়নি?
আমার পিছনে পিছনে আইসে, আমি পিছনে দাঁড়ায় দাঁড়ায় কর।
তো এই দেখো আগে হচ্ছে আলুটা একটু ভেজে নিই। কেমন আছিস তুই? ও চিনিস আমাকে? চিনিস না? চিনিস না? চিনিস?
এ বাবু এদিকে আয়।
তো এই দেখো ফার্স্ট পিস এই যে বের করলাম।
ভেজে নে, তাহলে ভাঙবে না।
ভাজবো তো। তো এই যে বের করে করে এখানে একটু রেখে নিই, পিসটা একটু নরম নরম
বুট করে নে, বুট করে নে, থালাটার উপরে বুট করে দে টিফিন গাড়িটা।
না থাকে, এরকম করে বের করে ভাবে বেরোচ্ছে না। তো এই দেখো এই যে আলুটা ভাজছি, তো আলুটা ভেজে তারপরে এইগুলো ভাজবো। এই কোথায় রাখার জায়গাও পাই না আমি খুঁজে। তো এই
না।
মানে বুঝিস? হ্যাঁ, বুঝিস? তো এই দেখো আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আলুগুলো এখন তুলে নেব। হচ্ছে না এখনো? হচ্ছে।
হুম।
এই কে? হ্যাঁ, হাবড়া ম্যাম কখন আসলো? কেমন আছো?
ভালো আছে।
তুমি কি আমাকে চিনতে পেরেছো?
ভুলে গেছি সব।
সব ভুলে গেছো? এই তো তুমি শুধু ভুলই খাও, তার মানে ঠিক খাও না, শুধু ভুল খাও, ওই জন্য ভুলে যাও।
একটা পড়ে গেছে।
ওটা উঠা উঠা ধুয়ে নে।
তো এই দেখো তেলটা গরম আছে, এই পিসগুলো না আগে ভেজে নি একটু।
এটা কি?
কি বলতো কি?
জানি না, জানি না।
হ্যাঁ, কেন জানিস না?
বসে রাখছি দুধের মধ্যে 5 টাকা পাওয়া গেছে,
এ বলো কয় কি আমার তো 5 টাকা গাইডে লাগছে
দিয়ে দাও সেই 5 টাকা, সেই 5 টাকা দিয়ে দাও, যেই 5 টাকা গা করতে লাগবে সেই 5 টাকা দিয়ে দাও।
ব্যাগের মধ্যে নেই।
কিছু তো বল।
কি এইসব দুধে কি দিয়ে
দুধের মধ্যে বসে রাখি মিশায় ওই দাও না, গুটি গুটি সাদা সাদা।
নোংরা? না না, ওই যে গোবরের ইটা যে পড়ে না, আর ও যা ননি বানায় বাড়িতে যে নাকি কি দেখি ডালডার মতন ডালডা বানায়।
ননি বানায়।
ও কি লাগায় নিয়ে আসে সেই হবে।
তুই ননি মানে চিনিস?
অমিতের মা একদিন জিজ্ঞাসা করছে এগুলো কি, তা বলছে কি আমরা
চিনি না। একটা
জানি না।
ই করি ডালডা করি ইয়েতে বালতিতে।
একটা করে সব দিয়ে দিচ্ছে। তা দেবে না।
দেখলাম হলুদ হলুদ বুঝলা সারা বালতির মধ্যে।
খুব হুম করে না, আমাকে তো
ওই তো ওরা কি দিয়ে নিয়ে আসে, আমি
ফোন করে দেবে।
এখন কি গোবরের লাদা নাকি?
হুম।
না না, স্ক্যাম করা আছে তো।
না না, আরে সাদা সাদা দলা দলা।
হ্যাঁ, কি বলছিস?
ও ঠিকই আছে, ওই তো ডালডা বানায়।
এইদিকে দেখা,
তুমি যা করছো সেই কথার সাথে যুক্তি আছে, কিন্তু ওই
কি জল দিয়ে তেল দিয়ে দিয়ে দিল ওর মধ্যে,
কড়াইতে দেখা,
হ্যাঁ, ওই
জল দিয়ে দিলে।
আমাকে দেখা না।
লাগানো রয়েছে। অমিতের মা জিজ্ঞাসা করছে বালতিটা দেখে, বলে এগুলো কি গো তোমাদের বালতির মধ্যে এগুলো কি?
আগে যখন
পড়ে যাস না।
বলে কি ওগুলো ডালডা, ওই যে আমরা ওই বালতিটাতে ডালডা বানাই।
দেখ
ওদের ওই
ওরা কিন্তু মানে বোঝে না।
সারা বালতির উপরে কি সুন্দর গায়ের ওপর ই দিয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এইবার মনে রেখে যাবা, এরপরে যেন বলো না, বলে দিচ্ছি। আমি তোমার মার মামি হই, ওটা তোমার মাসি হয়, এটা মাসি হয়, এটা মাসি হয়, ওটা মামা হয়, ওটা হয়।
আরে বলো না, আবার ভুলে যাবো।
তুমি ভুলই খাও, ঠিক খাও না।
শুধু আমারই কেন, আমি মাসি শুধু।
একটু অফ কর, ভাজা হয়ে যায় তবে তুই।
আবার ভুলে যাবা।
তো এই দেখো ফাইনালি এটা হয়ে গেছে ভাজা, এবার তুলে নিই। পিসগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, এই যে পিসগুলো সুন্দর করে এভাবে তুলে নিই। প্রথমে একটু ভয় পাচ্ছিলাম যে কি হবে এখানে, তারপরে দেখলাম যে না, কাঠের উনুন তো তাড়াতাড়ি করে না উঠালে জ্বলে ওঠে।
নিয়ে এসেছে।
গরম জল বসাইছে।
ওই যে তোর মাস্টারের বাড়ি
তো এই দেখো হয়ে গেছে।
বাবারি, বালতির মধ্যে গরম জল বসিয়ে দিলে
আর একটুখানি এই অল্প একটু আছে রয়ে আছে, এইটুকুনি আমি ভেজে নেবো আগে, বন্ধ করে দে। তো এই দেখো এখন সব ভাজাভুজি কমপ্লিট। এবার আমি মশলা মানে কষিয়ে একেবারে বসিয়ে দেবো। তো দেখো অল্প একটু তেল দিলাম কড়াইতে, বেশি তেল দেওয়া যাবে না। আর তারপরে এখন আমি দেবো হচ্ছে আদা বাটা প্রথমে।
তোর শুয়োর যেন আমার রান্নাঘরটা ভিজে তুইছে।
ও সরি সরি সরি, ভুলে গেছি, এই যে জিরে দিতে ভুলে গেছি জানো, এই যে ফোড়নে জিরে,
ওগুলো কি দেখো তো, বিড়ালের কিছু
আরে বিড়ালের গোড়া, এই যে আমি বিড়াল একটা ঢুকতে গেছিলাম, তাড়া গেছিলাম, তারপরে মনে হয় ঢুকে গেছে।
এ
প্রথমে আদা আর রসুনটা দিয়ে দিলাম, ভালো করে একটু কষিয়ে,
ঠান্ডা থাকে।
এই যে আদা রসুন দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে এবার পেঁয়াজ আর টমেটো পিউরিটাও দিয়ে দিলাম। লঙ্কা জিরে বাটা সব দিয়ে দিলাম মশলা। এবার ভালো করে একটু লবণ হলুদ দিয়ে কষাবো। প্রথমে দিচ্ছি এই যে হলুদ। বাবা ভীষণ জালটা বেশি চলে গেছে গো।
একটু কমানো যায়।
তো এই যে দিলাম এবার লবণ। এবার আমি এটাকে ভালো করে একটু কষাবো যাতে কাঁচা কাঁচা মশলার গন্ধটা না থাকে।
চলে নিয়ে গেল, চলে নিয়ে গেল।
এবার একটুখানি জল দিয়ে দিলাম। কাঠের উনুনে যেহেতু তাই জন্য ফটাফট করে সব দিয়ে দিতে হয়, নাহলে জ্বলে মানে ইয়ে হওয়ার ভয় থাকে।
কাশিয়া কাশিয়া
এইটা
তিনটে ডিম দিয়ে বাঁধাকপি দিয়ে রান্না ভিডিও দেখা করবো না।
তো ভালো করে চলো মশলাটা একটু কষিয়ে নিই। এবার জল দিয়ে দিয়েছি, এবার আর টেনশন নেই, মশলাটা কষুক। আর আলুটাও দিয়ে দিই একবারে মশলার সাথে আলুটাও কষে যাবে, নাহলে আবার আলুর জন্য আবার আলাদা করে সময় লাগবে বেশিক্ষণ। ডিমটা তো হয়েই গেছে, আলু আর মশলাটা ভালো করে একটু কষবে।
চলো দাঁড়াও একটু, দাঁড়াও।
আর একটু লবণও দিয়ে দিচ্ছি, অল্প লবণ হয়ে গেছে মনে হচ্ছে তাই।
কখন যাবে? দাঁড়াও, আর একটু পরে চলে যাবে তো। এটা হয়ে গেলে
আস্তে।
হ্যাঁ,
তো এই দেখো এবার জল দিয়ে দিচ্ছি, বেশি জল দেবো না, এটা একটু মাখা মাখাই হবে সেজন্য অল্পই জল দিচ্ছি যাতে আলুটা সেদ্ধ হয়। আলুটা সেদ্ধ হয়ে গেলে, বেশি জল কোথায় দিয়েছি, অল্পই দিলাম।
বেশি জল দিয়েছে, দিয়েছে এরকম করে সব ঢেলে দিলে।
না না ক্যামেরায় ওর একটু দেখা। তো এই দেখো এইখানে হচ্ছে ডিমগুলো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে, তো এইগুলো আমি দিয়ে দিই পিসগুলো। এই আর তোমরা কমেন্টে জানাবে আমার নতুন ক্যামেরাম্যানরা কেমন করে ভিডিও বানাচ্ছে। সব দিয়ে দিই, এই যে দিয়ে দিয়েছি। এবার হোক একটুখানি, একটু ঢেকে দিই, বন্ধ করে দিই। আর এখন দেখো ফাইনালি আমি গরম মশলা দিয়ে দিলাম। আর এই ডিমের ঝোলটা কিন্তু এতটা টেস্টি হয়েছিল না, কোনো বোঝাই যাচ্ছিল না যে আমি ডিমের মধ্যে বাঁধাকপি দিয়েছি, পুরো মনে হচ্ছিলো একদম র ডিম খাচ্ছি সেরকম একটা ব্যাপার লাগছিলো। বাঁধাকপির কোনো ফ্লেভার আমি পাচ্ছিলাম না সেরকমভাবে, আর কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল। তো এই দেখো ফাইনালি স্নান টান করে চলে এসেছি একদম ফ্রেশ হয়ে। এখন হচ্ছে জামা কাপড়গুলো একটুখানি মেলে দিতে যাবো মাঠে। জামা কাপড় ধোয়া হয়ে গেছে, মেলে দিয়ে আসি, তারপরে এসে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করবো। এই দেখো বালতি নিয়ে নিয়েছি। যা সব দিন হাঁসগুলোর জন্য বিরক্তি। স্নান ঠান্ডা ঠান্ডা জল দিয়ে স্নান করেছি, কি ভালো লাগছে এখন, ফ্রেশ লাগছে। গরম জল দিয়ে দুদিন স্নান করে এখন আমার অস্বস্তি লাগছিল। এই কালকেও একদম ঠান্ডা ঠান্ডা জল দিয়ে স্নান করেছি, আজকেও তাই। ওই দেখো এখন হচ্ছে দুপুরবেলা ভাত খাওয়ার জন্য রোদে বস্তা পাতানো হচ্ছে। এই তো, তো এই দেখো ফাইনালি জামা কাপড়গুলো মেলে দিলাম। আর এই যে সুন্দর রোদ উঠেছে, এখন আমি যাবো বাড়িতে। একদম রোদে ভালো লাগছে না আমার আজকে। তো জামা কাপড় তো মেলা হয়ে গেছে, তো চলো বাড়ির দিকে যাই। আর রোদে আমার এখন একদমই ভালো লাগে না, যাই না কেন। দুপুরবেলা খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি চলে এসেছি রোদে। ওখানে দেখো বাবা আর মা যে। আর দাঁড়াও একটা জিনিস দেখাবো তোমাদের। এই দেখো আমার বুনু আমলকি রোদে দিয়েছে। এ দেখো মা শাকালু খাচ্ছে এখন।